ওখানে লেখা রয়েছে I love Kolkata. নমস্কার, আপনারা দেখছেন Boni Vlog. আজকে আমি চলে এসেছি কলকাতার পার্ক স্ট্রিটে। এই পার্ক স্ট্রিটে প্রত্যেক বছরের ন্যায় এবারও আলোয় সুসজ্জিত করা দেখতে পাচ্ছেন, আলোয় কিভাবে সাজিয়ে রেখেছে। ক্রিসমাসের দিন যদিও এই পার্ক স্ট্রিটে যে উৎসবটা হয় এটা খ্রিস্টানদের, এখানে অনেক খ্রিস্টানরা থাকেন, তারাই এই উৎসবটা পালন করেন।
আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, পুরো ভিডিওটা দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
পাচ্ছেন আমার পেছনেও রয়েছে পুরো আলোয় আলোয় করা পার্ক স্ট্রিটটা। এখানে অনেকে আসেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ভারতে তথা পশ্চিমবঙ্গে উৎসব মানে সকলেই অংশগ্রহণ করে, তা ধর্ম যার যার, উৎসব সকলের, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে থাকেন। তো আমরাও চলে আসি উৎসবে। আজকে উৎসব যদিও নয়, তবুও উৎসব উৎসব রব। উনিশ তারিখ থেকে এটা শুরু হয়েছে লাইটিং, এটা থাকবে দু হাজার পঁচিশ দু তারিখ, জানুয়ারি দু তারিখ পর্যন্ত। তো আপনারা যারা দেখেননি কখনো, ধারে কাছে থাকেন, কলকাতার ধারে কাছে, তারা এসে দেখতে পারেন এই পার্ক স্ট্রিটের আলো সজ্জিত। কলকাতা এত ব্যস্ত শহর যে কি বলবো। এখন অফিস টাইম, সব গাড়ি পাস হচ্ছে। আপনাদের যে আমি ঠিকঠাক করে ভিডিওটা করে দেখাবো সেটা পসিবলই হচ্ছে না।
তার মধ্যে দিয়ে যেটুকু পারছি সেটুকু আমি আপনাদের কাছে তুলে ধরছি। আমি যদি ভিডিও করতে দিনের বেলা আসতাম তাহলে এই যে লাইটিং, এই লাইটিংয়ের মজাটা পাওয়া যেত না। এই লাইটিংটা দেখাবার জন্যই আমি এই সন্ধেবেলা এসেছি। আমাদের kolkata পুলিশ, ওখানে লেখা রয়েছে মেরি ক্রিসমাস। তো এটা একটা পার্ক। এই পার্কে ঢুকতে ডান দিকে রয়েছে আমাদের kolkata পুলিশের ডিপু। এনারা পোস্টিং রয়েছে, কোনো এদিক ওদিক নয়। মিলিটারি রয়েছে প্রচুর। এই পার্কের ভেতরে গেট দিয়ে ঢুকতে ডান দিকে স্টলগুলো রয়েছে, আর ওই দিকটা তো ফাংশন চলছে।
Holy infant, so tender and mild, sleep in heavenly peace. Sleep in heavenly peace.
পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের দেখা হবে পরের ভিডিওতে। টাটা।